অন্তরে বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর জামি। অন্তরে বাহিরে নিরখি তোমারে, মন মাঝে অন্তর জামি। প্রাণ রমন নিধিভূষণ হৃদয় রতন স্বামী। আখির নয়ন মনি মন চিন্তা মনি, আমারি আখির নয়ন মনি মন চিন্তা মনি। মরমে নয়ন ভূতি স্মৃতি রসরণী। একা একানে তুমি আর আমি, ও অন্তর জামি। প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। ও প্রাণ রমন হৃদিভূষণ রতন স্বামী, হৃদয় রতন স্বামী, হৃদয় রতন স্বামী। এবার তুমি ঘুমিয়ে যাও।
ডাক দেই। নারায়ণ নারায়ণ। ঊষা, অনিরুদ্ধ, কোথায় ঊষা, অনিরুদ্ধ?
ঊষা, ওগো ঊষা, আজ যেন আমাদের কুটির প্রাঙ্গণের বাইরে কেউ এসেছে গো। আমার এই নিদ্রা যেন ভঙ্গ করেছে। ওগো চলো না, চলো তাকে আমরা দেখে আসি।
স্বামী, কোন বা অতিথি এসেছে এই মুহূর্তে নৃত্য করে এসেছে আমরা কুটিরে, জানি না স্বামী।
হ্যাঁ
চলো একটিবার দ্বার খুলে আমরা দেখবো কে এসেছে।
চলো চলো।
চলো।
নারায়ণ নারায়ণ।
দেখি নারদা, তবে শোনে প্রণাম হয়।
প্রণাম।
সর্বদা কল্যাণ হোক।
নারদা, হঠাৎ করে এই অসময়ে আমাদের এই কুটির প্রাঙ্গণে?
অবশ্যই অবশ্যই বলবো, দেবরাজ আমায় পাঠিয়েছে, পুনরায় দেব সভার আয়োজন হবে, তোমাদের সেথায় পুনরায় নৃত্যগীত করতে হবে।
কি বলছো দেব, কি বলছো তুমি? আমরা কিছুক্ষণ পূর্বে নৃত্য গীত করে আসলাম আমাদের কুটির প্রাঙ্গণে, আমাদের ভূষণ পরিত্যাগ করি নাই, আবার তুমি বলছো এই মুহূর্তে যেতে হবে আমাদের ওই ইন্দ্রালয়?
হ্যাঁ, পুনরায় যেতে হবে ওই ইন্দ্রপুরে।
ওগো না, আজকে দিন আমরা স্বর্গসভায় যেতে পারবো না।
সত্যি
এই ক্লান্তি দেহে বলো না, আমরা কি করে স্বর্গসভায় নৃত্য করবো আবার?
তুমি সত্যি বলেছো, তুমি সত্যি বলেছো। আমি আমরা যে বড্ড ক্লান্ত।
আমি যা তা জানি, কিন্তু বোন পদ্মাবতী যে বড় আশা করে দেবরাজের নিকটে এসেছে তোমাদের নৃত্যগীত দেখবে বলে।
নারদা, কি বলছো? নতুন দেবী এসেছে আমাদের নৃত্যগীত পরিদর্শন করবে বলে?
হ্যাঁ,
ঊষা,
বলো স্বামী।
আসি আবার আমাদেরকে ডেকে পাঠিয়েছে যে দেবরাজ। যদি বা আমরা যদি না যাই তাহলে তাহলে হয়তো আমাদেরকে অভিশাপ করতে পারে।
হ্যাঁ, না, ওগো, অভিশাপের কথা বলো না। ওই স্বর্গসভায় সর্বনাশ হয় মোদের গেলে। ওই স্বর্গসভায় গিয়ে কতবার অভিশাপ পেয়েছি আমরা। অভিশাপের কথা বলো না স্বামী।
ঊষা,
হ্যাঁ স্বামী,
কিন্তু নারদা,
হ্যাঁ বলো।
আমাদের কি যেতেই হবে?
হ্যাঁ, তোমাদেরকে যেতেই হবে। তোমরা যদি না যাও দেবরাজ না জানি কি অভিশাপ দেবে তোমাদের।
শুনেছো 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 নারদার কথা, মুখের বাণী? আমরা যে আমরা যে না গিয়ে থাকতে পারবো না গো।
স্বামী, যদি না যাই পাবো আমরা অভিশাপ হবো, অভিশপ্ত জীবন নিয়ে আমরা বাঁচতে পারবো না।
হ্যাঁ সত্যি বলেছ। তবে নারদা, তুমি কিছুক্ষণ বাইরে অপেক্ষা করো।
বলো।
প্রতিনিয়ত যেমন আমাদের মা হরগৌরীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে যাই আমরা নৃত্য গীত করার জন্য, তদ্রূপ আবার আমরা আমরা নৃত্য আমরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নৃত্য গীত করার জন্য যাব।
বেশ, আমি অপেক্ষা করছি কুটিরের বাইরে, তোমরা তাদের হরগৌরীর পূজা পূর্ণ করে আসো। নারায়ণ নারায়ণ।
ওগো মা, তব চরণে শত কোটি প্রণাম। আবার আমরা চলেছি সেই ইন্দ্রপুরীতে সেই নৃত্য গীত করার জন্য। আমাদের পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো মা, আমাদের পুষ্পাঞ্জলি গ্রহণ করো। ওগো পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা, মা গো মা, আমার মা, মা গো মা, আমার মা, পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মাগো মা, আমার মা, মাগো মা, আমার মা। তোমার হাতের ছোঁয়া পেলে দুহাতে যে স্বর্গ মেলে, মাগো তোমার হাতের ছোঁয়া পেলে দুহাতে যে স্বর্গ মেলে, মুক্ত হিরে পান্না চুনি কিছুই তো চাই না, মাগো কিছুই তো চাই না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা।
হাজার হাজার মূর্তি গড়ে হয় যে পুজো ঘরে ঘরে, হাজার হাজার মূর্তি গড়ে হয় যে পুজো ঘরে ঘরে, মৃন্ময়িয়া চিন্ময়ীতে তফাৎ বুঝি না মাগো, তফাৎ বুঝি না। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মাগো মা, আমার মা, মাগো মা, আমার মা, মাগো মা, আমার মা।
না,
উষা,
ওগো দেখো ঘটবাড়ি মোদের টলে পড়ে গেছে। স্বামী, এই যে অমঙ্গল গো, এই অমঙ্গলের ছায়া। হ্যাঁ স্বামী, হ্যাঁ হ্যাঁ গো,
উষা, তুমি তুমি এই অমঙ্গল, এই অমঙ্গল দেখে তুমি ভয় পাচ্ছ?
হ্যাঁ গো। শুধু তাই নয়, যখন আমি পুষ্পাঞ্জলি দিতে যাই আমি যেন বারবার স্বপ্ন দেখি যেন আজকে দিনে কুস্বপ্ন আমার নয়ন দৃষ্টিপাত হয়েছে।
স্বপ্ন?
হ্যাঁ
তুমি এমন কি স্বপ্ন দেখেছো? তুমি একটিবার আমাকে খুলে বলো উষা, খুলে বলো।
বেশ, তাই শ্রবণ করো। বলি ও গো ও প্রাণনাথ
উষা,
আজি অমঙ্গল হেরিল নয়নে।
অমন করে বলো না, অমন করে বলো না।
না তো গো ও ও ওগো বামে তিসারি ও যায় আমার, ও প্রাণনাথ দক্ষিণে সিগা।
না না উষা, না, কেন তুমি এমন করে বলছো গো?
না তো গো ও ও যেমন শুকনো ডালে বসে কাকা, ও প্রাণনাথ ডাকে কাকা রবে।
না উষা, না, তোমার কথা শুনে যেন আমার বড্ড ভয় হয়।
ওগো চলিতে ও ছোট লাগে গো, ও প্রাণনাথ মাথায় ঠেকে চা। আমি শুনেছি গো ইহ স্বপ্ন হয় গো দুঃখ চিরকাল।
বিশ্বাস করো, যেই স্বপ্ন আমি নয়নে দর্শন করেছি, এই স্বপ্ন দেখবার পর আমি কি করে তোমার সঙ্গে এই স্বর্গ শোভায় যাই?
উষা, আজ যেমন প্রতিনিয়ত আমরা ওই মা হরে করে চলে পুষ্পাঞ্জলি দিই, হ্যাঁ আমাদের ঘটবাড়ি টলে পড়ে যায় না। জানি না এমনকি আমাদের কাছে ভুল হয়েছে যার জন্য ওই মায়ের ঘটবাড়ি টলে পড়ে গেছে। আবার তুমি এমনই স্বপ্নের কথা বলছো, আমার যে বড্ড ভয় হচ্ছে। কিন্তু উষা, আমি নারদাকে কথা দিয়েছি আমাদের গৃহকর্ম সারার পরে আমরা নারদার সঙ্গে যাব ওই ইন্দ্রালয়ে।
বেশ, এই যদি সত্য হয়ে থাকে ওগো, স্বামীর কথা রাখা হচ্ছে নারীদের ধর্ম। আমি কথা দিলাম,
ভয় করো না উষা, আমরা যখন নৃত্য গীত করব সকল দেবগণ থাকবে আমাদের মস্তকের উপরে। সকলের আশীর্বাদ যদি আমাদের মস্তকের উপরে থাকে তাহলে কোনো অমঙ্গলের ছায়া আমাদেরকে ছুঁতে পারবে না।
বেশ, আমায় নিয়ে চলো স্বামী।
চলো উষা, চলো, আর বিলম্ব করবো না, চলো আমরা ইন্দ্রালয়ে যাই।